তো আবার বারেকের টিলা থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা বারেকের টিলার যা কিছু সুন্দরময় জায়গা আছে সেইগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো এখন। আমার পিছনে যা দেখতেছেন সব জাদুকাটা নদীর পার এবং বারেক টিলা। আমি এখন আছি বারেক টিলার উপরে দাঁড়িয়ে আছি। তো এইমাত্র বৃষ্টি চলে আসছে, তার বৃষ্টির মধ্যে বেশি একটা আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ সবগুলাই আন্ধার হয়ে গেছে, কুয়াশার মতন হয়ে গেছে। তার জন্য দূরের যে পাহাড়গুলা, সেই পাহাড়গুলো আমি তুলে ধরতে পারতেছি না সুন্দর করে। তাই আমার পিছন ক্যামেরা যেগুলো আছে সেগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। জাদুকাটার ভিউটাই হলো আলাদা একটা সুন্দরময় জায়গা। যারা আসে এখানে তারাই বুঝতে পারে যে কতটুকু সুন্দর জায়গা এটা। যারা আসছে না তারা ভিডিওতে দেখে সে আফসোস করতেছে। তো যারা আফসোস করতেছেন তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা চলে আসেন আমাদের জাদুকাটা নদীতে সুন্দরময় জায়গা দেখার জন্য এবং উপভোগ করার জন্য। তো আপনাদেরকে আহ্বান এবং দাওয়াত রইল, আপনারা চলে আসবেন আমাদের জাদুকাটা নদীর পাড়ে কিছু সময় কাটানোর জন্য এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখার জন্য। এটা হলো জাদুকাটা নদী, তাহেরপুর উপজেলার তাহেরপুর থানার মাধ্যমে পড়ছে এটা জাদুকাটা নদী। এবং আমি যেই জায়গায় আছি বর্তমানে এখন পাহাড় সীমান্ত, সীমান্তর একদম কাছে। এই যে আমার নিচে দেখতেছে যে তিনটা বড় বড় গাছ, সেই তিনটা গাছ এটা হচ্ছে ইন্ডিয়া। আর আমি বর্তমানে যে জায়গায় দাঁড়ানো আছি সেই জায়গাটা হলো বাংলাদেশ, ঠিক আছে? তো আসবেন কিন্তু সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর থানা হয়ে তাহেরপুর উপজেলার মাধ্যমে এই জায়গাটা পড়ছে, সুন্দরময় জায়গা। তো খুদা হাফেজ। যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্যভাবে বিনোদ রইল যে আমার ভিডিওটা কমেন্ট এবং শেয়ার করে যাবেন। ধন্যবাদ সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম, বিদায় নিচ্ছি আমি।